খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন এগারোশো আশি টাকার মধ্যে পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়।
হ্যাঁ,
খুবই রিজনেবল প্রাইসে মাত্র এক হাজার পঞ্চাশ। কালার, এটা প্রত্যেকটা কালার পেয়ে যাবেন তিনটা চারটা করে কালার ডিজাইনের।
তিনটে।
কমপক্ষে ছয় পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এবং আমাদের এখানে একটি অফার চলতেছে, দশ পিস নিলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকারে ফ্রি। এই গলাটা কিন্তু পুরোটা ভাই কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত সুন্দর কালেকশন, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া। ভিউয়ার্স, বাংলাদেশের সর্ববৃহত্তম কাপড়ের পাইকারি মার্কেট, আপনি চলে আসবেন ইসলামপুরে। ইসলামপুরে চলে আসলে লায়ন টাওয়ারের বিপরীত পাশে আসলেই কিন্তু এই মার্কেটটা পেয়ে যাবেন। আমিন ম্যানশন নাকি?
জি, আন্ডারগ্রাউন্ডে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের মাত্র আটশো, খুবই রিজনেবল প্রাইস এগুলো,
মাত্র এটি কত দিচ্ছেন রেটটা ভাইয়া? আটশো টাকা করে। এবং সিঁড়ি থেকে নামলে হাতের বাম পাশে এই দোকানটা অবস্থান রয়েছে।
দোকানটি পেয়ে যাবেন। জি, এই যে গঙ্গা কালেকশন, এটাকে যেটাকে বলা হয় গঙ্গা কালেকশন। এই যে দেখেন, দেখে নেবেন কিন্তু। এই যে দেখেন কালো গঙ্গা কালেকশন, গলাটা কিন্তু পেয়ে যাবেন কাজ করা।
গঙ্গা কালেকশন কাজ করা হবে।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু এগুলো।
জি ভাইয়া। জি
ওড়নাটা পেয়ে যাবেন পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না, এটা কিন্তু জরি সুতার কাজ করা।
জি, ডিজিটাল জরি সুতার কাজ করা।
জি, অল ওভার কিন্তু কাজ করা পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই যে ভাই এই কালেকশনটা একটু দেখান, জাস্ট দেখার মতন।
ওরে ভাই,
গলাটা পাবেন একদম লম্বা করা এবং কি বডিতে কিন্তু পেয়ে যাবেন একটি গাছে মানে ফুলের কাজ করা। এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা, এটা কিন্তু হাতে বাঁধবে না ভাই, আমাদের কিন্তু প্রত্যেকটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
মানে এমব্রয়ডারি কাজ করা,
দেখেন এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন।
Full fresh,
জি একদম নিখুঁত কাজ, আমাদের নিজস্ব কোম্পানির প্রোডাক্ট এগুলো, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। এটি কিন্তু ভাইয়া পুরোপুরি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, পিওর সুতির মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি, জাস্ট দেখার মতন।
মাশাআল্লাহ।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর। ওড়নাটা পেয়ে যাবেন পুরোপুরি পাঁচার নামাজি ওড়না, দেখার মতন কিন্তু প্রত্যেকটা ড্রেস কিন্তু দেখার মতন। দেখেন মার্শাল্লাহ কত সুন্দর কালেকশন।
মানে ওড়নাগুলো খুবই সুন্দর, চতুর্সাইড কিন্তু বক্স করা শিলানো রয়েছে,
জি, এবং আমাদের ওড়না কিন্তু ভাই প্রত্যেকটা কিন্তু পাঁচার নামাজি ওড়না, সুন্নতি ওড়না যেটাকে বলা হয়।
পাঁচ হাত নামার জন্য। জি ভাইয়া।
এই যে দেখেন মার্শাল্লাহ কত সুন্দর কালেকশন, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ কিন্তু পাঠিয়ে দিবেন। এই যে দেখেন এটার গলাটা দেখেন জাস্ট দেখার মতন, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, দেখেন মাথা নষ্ট কালেকশন।
ওরে ভাই,
তো দেরি না করে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এই যে চলে আসছে ice cream collection, all over কিন্তু প্রিন্টের কাজ করা, দেখেন জাস্ট দেখার মতন।
ওরে ভাই, ভাই সিকোন ড্রেসটা তো অস্থির সিকোন।
এই গলাটা কিন্তু পুরোটা ভাই কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
জি ভাইয়া,
এবং কি প্যানেলও কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, এবং কি প্যানেলটা পেয়ে যাবেন আপনার লেস ওয়ার্কের কাজ করা, অ্যান্ড অল ওভার কিন্তু আপনার প্রিন্টের কাজ করা পেয়ে যাবেন।
লেস করা আছে,
ওড়নাটা পেয়ে যাবেন পুরোপুরি পাঁচ হাত নামার জন্য এবং কি প্রিন্টের মধ্যে এই যে লেস ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন।
মানে বক্স লেসটা হবে বক্স,
জি লেস করা থাকবে, রেডি করা ওড়নাটা কিন্তু পুরোটা রেডি করা, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র এক হাজার বিশ টাকায়।
বক্স লেস হবে, রেডি করা হবে এক হাজার বিশ টাকা করে
এবং কি এটার কিন্তু স্যালাডটা কিন্তু পেয়ে যাবেন চিকেন কারি কাজ করা। এই যে দেখেন ভাইয়া আর কি দেবো, এত খুবই রিজনেবল প্রাইসে আর কি দেবো, চিকেন কারি কাজ করা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র এক হাজার বিশ টাকায়।
চিকেন কারি কাজের ভিতরে। জি ভাইয়া, এক হাজার বিশ টাকা।
এক হাজার বিশ। আমাদের ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে বেশি নিতে পারবেন প্রত্যেকটা ডিজাইন।
এবং কি আপনারা চাইলে কিন্তু কমপক্ষে ছয় পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এবং আমাদের এখানে একটি অফার চলতেছে, দশ পিস নিলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকারে ফ্রি। এই যে দেখেন লেসওয়ার্কের কাজ করা এবং কি পাজামাটা পেয়ে যাবেন কিন্তু চিকেনকারি কাজ করা।
দশ চিকেন কারি কাজ করা। জি ভাইয়া,
তো দ্রুত ভাইয়া স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু পাঠিয়ে দিবেন। জি কায়রা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এই যে গলাটা দেখেন ভাইয়া, একটা আবার গলাটা দেখেন কি সুন্দর ডিজাইন করা এবং কি এমব্রয়ডারি কাজ করা। দেখেন প্রত্যেকটা কিন্তু কালার মাশাআল্লাহ, এবং কি প্যানেলটা কিন্তু পেয়ে যাবেন কাটওয়ার্কের কাজ করা। দেখেন এই যে কাটওয়ার্কের কাজ করা আছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
কাটোয়ারের ভিতরে।
এই যে ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি পাঁচ হাত নামার জন্য ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। এবং কি এই যে দেখেন ভাইয়া কাটওয়ার্কের কাজ করা, কিন্তু এই ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন কাটওয়ার্কের কাজ করা।
জি ভাইয়া,
এগুলো পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, এক হাজার আশি টাকার মধ্যে পাচ্ছেন। এটা খুবই রিজনেবল প্রাইসে।
এক হাজার আশি টাকার মধ্যে
এটা কিন্তু আপডেট ডিজাইন, আমাদের কিন্তু নিত্য নতুন নতুন করে আপডেট চলে আসে। এটা কোরবানি ঈদের উপলক্ষে কিন্তু চলতেছে, হিট কালেকশন যেটাকে বলা হয়।
হিট কালেকশন এগুলা।
জি, আর আমরা কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে থাকি, আমাদের মতন প্রাইস কেউ দিতে পারবে না। প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাইয়া,
এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালারটা দেখেন, জাস্ট দেখার মতন।
ওরে ভাই,
এবং কি ম্যাচ করা আছে কিন্তু ওড়নাটা, প্রত্যেকটা ওড়না কিন্তু পাঁচ হাত নামাজ ওড়না পেয়ে যাবেন।
পাঁচ হাত নেওয়ার জন্য হবে
জি, প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু পেয়ে যাবেন পাঁচ হাত নামাজ ওড়না। এই যে আরেকটি ডিজাইন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
মাশাআল্লাহ,
গলাটা পেয়ে যাবেন সিম্পল কাজের মধ্যে। এই যে দেখেন জি কাজটা দেখেন এমব্রয়ডারি কাজ করা, এবং কি প্যানেলটা পেয়ে যাবেন কাজ করা।
সিম্পল কাজের ভিতরে।
দেখেন এমব্রয়ডারি কাজ করা এবং কি কাটওয়ার্কের কাজ করা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাইয়া,
তো দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মধ্যে পাঠিয়ে দিবেন।
জি ভাইয়া, তারপরে
এই যে আরেকটি কালার, ওটার কিন্তু কালার এটা, প্রত্যেকটা কালার পেয়ে যাবেন তিনটা চারটা করে কালার ডিজাইনের।
ওরে ভাই, তিনটে চারটে ডিজাইন হবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন এগুলো, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন এগুলো, মাত্র এক হাজার আশি টাকার মধ্যে পাচ্ছেন এগুলো। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখেন
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি যদি মালগুলো নিতে চান, মাত্র পাঁচশো দশ টাকার বিনিময়ে আপনার ঘরের কাছে মালটা চলে যাবে, হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তার তারা কিন্তু দশ ডিজাইনের দশ পিস থ্রি পিস নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এবং কেউ যদি চান যে নিজে বাসা বাড়ির জন্য পড়ার জন্য, সেটাও কিন্তু তাদের কাছ থেকে কিন্তু দশ ডিজাইনের দশ পিস নিতে পারবেন।
জি নিতে পারবেন,
এই সুযোগটা শুধুমাত্র
আনবির ক্রাফটে পেয়ে যাবেন। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন।
জি ভাইয়া
এই যে আরেকটি ডিজাইন নিয়ে চলে আসলাম, ভিভা কোয়ালিটি এটা।
দিবা।
জি এই দেখেন এটা কিন্তু অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস আরি কাজ করা। দেখেন অল ওভার কিন্তু কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এগুলো।
জি ভাইয়া,
এগুলো কিন্তু মেশিনের কাজ ভাই, হাতের কোনো কাজ নেই, প্রত্যেকটা কিন্তু মেশিনের কাজ করা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু আমাদের নিজস্ব কোম্পানির প্রোডাক্ট।
এটি কত করে দিচ্ছেন ভাইয়া?
এটি দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়।
হাজার পঞ্চাশ টাকা করে।
এই ভাই এটার ওনাটা জাস্ট একবার দেখান, ওনার দেখেন আরি কাজ প্লাস এই সিকোয়েন্সের কাজ করা আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এগুলো, পিওর সুতি।
ওরে
প্রত্যেকটাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন, এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো। এই যে দেখেন আরেকটি কালারটা দেখেন জাস্ট, ওইটার কালারটা দেখেন জাস্ট দেখার মতন, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছেন এগুলো রিজনেবল প্রাইসে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়।
ওরে ভাই,
এটা এটা মনে হবে কিন্তু দেখেন ভাইয়া কি সুন্দর কাজ করা, মনে হবে যে জ্যান্ত ফুলের মধ্যে পাবেন এগুলো।
মাশাআল্লাহ।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, প্রত্যেকটা অল ওভার কিন্তু আরি আরি কাজ করা এবং কি সিকোয়েন্স কাজ করা, দেখেন অল ওভার কাজ করা আছে।
জি ভাইয়া, এবং পুরো বডিতে দেখেন আরই কাজ করা আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু পেয়ে যাবেন তিনটা চারটা করে কালার, এবং কি খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়।
হাজার পঞ্চাশ টাকা করে
এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটি ড্রেস। এটা কিন্তু পার্টি ড্রেস বললেও কিন্তু মানাবে। দেখেন দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছেন এই ভিভা কালেকশন। এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে পাচ্ছেন এই Viva collection, all over sequence plus embroidery কাজ করা।
এমব্রয়ডারির ভিতরে।
জি, এমব্রয়ডারি আরি কাজ যেটাকে বলা হয়।
জি ভাইয়া,
মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে আরেকটি কালার, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার পেয়ে যাবেন তিনটা চারটা করে কালার।
তিনটা চারটা করে কালার পেয়ে যাবে।
জি, এবং কি আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা ডিজাইন থেকে একটি একটি করে কমপক্ষে ছয় পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। তো যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। এই যে এই যে নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম, চিকেন কারি যেটাকে বলা হয়। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন।
জি
ভাই এটা একটু দেখায়েন ভাইয়া, জাস্ট দেখার মতন। এটা কিন্তু আরি কাজ করা ভাইয়া, দেখ এমব্রয়ডারি আরি কাজ করা যেটাকে বলা হয়। এই যে দেখেন ভিতরে দেখলে বুঝতে পারবেন, ইউনিক কালেকশন, পুরো ইউনিক কালেকশন, এবং কি ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এগুলো।
জি ভাইয়া, এটা কত করে দিচ্ছেন ভাইয়া?
ভাই এটা দিচ্ছি এগারোশো আশি টাকা।
এগারোশো আশি টাকা করে।
জি, এগারোশো আশি টাকার মধ্যে পাচ্ছেন এটা।
এবং
এই যে ভাই দেখেন, এটা কিন্তু ওনাটা কিন্তু পেয়ে যাবেন আরি কাজ করা। দেখেন দেখার মতন প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
আরি কাজ করা,
আরেকটি ডিজাইন, এটা কিন্তু ভাইয়া অল ওভার কিন্তু আরি কাজ করা, দেখেন দেখার মতন।
আরি কাজ করার ভিতরে
এই যে ওনাটা কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি পাঁচ হাত নামার জন্য। এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র এগারোশো আশি টাকায়।
এগারোশো আশি করে।
খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। এই যে ভাই দেখেন মিষ্টি কালারের মধ্যে, আপুদের পরলে কিন্তু মিষ্টি লাগবে। দেখেন জাস্ট দেখার মতন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন ইউনিক ডিজাইনের মধ্যে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস, এবং কি স্যালাডটা কিন্তু পেয়ে যাবেন চিকেন কারি কাজ করা। এই যে দেখেন জাস্ট দেখার মতন প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এই যে আরেকটি কালার, মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন।
ওরে ভাই,
দেখেন খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন এগারোশো আশি টাকার মধ্যে এগুলো। এগুলো কিন্তু ভাই আমাদের নিজস্ব কোম্পানির প্রোডাক্ট। আমরা কিন্তু নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে চলে আসি প্রত্যেকটা ভিডিও, এবং কি আপনারা আমাদের প্রত্যেকটা প্রতিদিন কিন্তু ভিডিও পাবেন, নতুন নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। এই যে দেখেন আরেকটি ডিজাইন নিয়ে চলে আসলাম। এই যে মাশাআল্লাহ কত সুন্দর, জি কুসুম কালার যেটাকে বলা হয়, হালকা কুসুম।
ইয়েলো কালারের ভিতরে ভাই। জি ভাইয়া,
তো যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র এগারোশো আশি টাকায়।
এগারোশো আশি টাকা করে।
জি, যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন এগুলো। কারি এ চিকেন কারি কাজ করা, জি প্রত্যেকটা ডিজাইন স্যালার কিন্তু পেয়ে যাবেন চিকেন কারি কাজ করা।
চিকেন কারি কাজ করা,
এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। এবং কি আমাদের কিন্তু ভাই পিওর সুতি, প্রত্যেকটা কিন্তু ড্রেস কিন্তু পেয়ে যাবেন পিওর সুতির মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন কালারটা দেখেন জাস্ট দেখার মতন, একদম ওয়াও কালেকশন।
মাশাআল্লাহ সেই কালেকশনটা ভাই।
জি ভাই আমাদের কালেকশনগুলো সবার থেকে আলাদা, ইউনিক কালেকশন হয় আমাদের। এই যে দেখেন স্যালাডটা পেয়ে যাবেন চিকেন কারি কাজ করা, এবং কি ম্যাচ করে দেওয়া থাকবে প্রত্যেকটা ডিজাইন। অন্যটা কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে আমাদের সামনে আরেকটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। এই যে দেখেন রাঙে হায়া, যেটাকে বলা হয় রাঙে হায়া।
জি ভাইয়া,
এটার অল ওভার কিন্তু কাজ এই এই ডিজিটাল প্রিন্টের মধ্যে, এবং কি প্যানেলটা কিন্তু পেয়ে যাবেন বোরিং কাজ করা।
বোরিং কাজ করার ভিতরে
জি, এবং কি হাতারা কিন্তু পেয়ে যাচ্ছেন ভাইয়া বোরিং কাজ করা। এই যে দেখেন হাতারা জাস্ট দেখেন একবার, এই যে বোরিং কাজ করা, কাটার প্লাস বোরিং কাজ করা। এই যে দেখেন ওনাটা কিন্তু পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং কি কাটওয়ার্কের কাজ করা। তো যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মধ্যে পাঠিয়ে দিবেন। খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র এগারোশো আশি টাকায়। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন, এবং স্ক্রিন দেওয়ার নাম্বারে কিন্তু ফোন করলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন ভাইয়া মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কিন্তু ইউনিক ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। আর অন্যটা কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি ডিজিটাল প্রিন্টের মধ্যে, দেখেন কাটওয়ার্কের কাজ করা, মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। তো যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। ইউনিক ডিজাইনের মধ্যে প্রত্যেকটা ড্রেস আছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন ভাই এটার ওনাটা জাস্ট দেখান, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন, মনে হবে যে জ্যান্ত ফুলের মধ্যে দেখেন ডিজিটাল প্রিন্ট। প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র এগারোশো আশি টাকা। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন,
অনলি মাত্র এগারোশো আশি টাকা করে,
মাত্র এগারোশো আশি টাকা অফার প্রাইসে চলতেছে। তো দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। এই যে দেখেন আরেকটি কালেকশন, কালারটা, আর প্রত্যেকটা ভাইয়ার ডিজাইন কিন্তু পেয়ে যাবেন তিনটা চারটা করে কালার।
তিনটে চারটা করে কালার পেয়ে যাবে।
জি, আপনি দেখে বেছে কিন্তু নিতে পারবেন, এবং কি প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ভাইয়া আপনি একটা একটি করে কমপক্ষে ছয়টি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। আর আমাদের এখানে কিন্তু অফার চলতেছে, দশ পিস নিলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকার ফ্রি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। এই যে দেখেন কালারটা দেখেন ভাইয়া কি সুন্দর, মনে হয় জ্যান্ত ফুল।
ওরে ভাই,
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর প্যানেলটা দেখেন, দেখেন মাশাআল্লাহ কত বোরিং কাজ করা।
ফুলের বাগান,
দেখেন জাস্ট আমাদের কিন্তু প্রত্যেকটা কিন্তু ডিজাইন পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, এবং কি প্রিমিয়াম কোয়ালিটি। ওনাটা কিন্তু পেয়ে যাবেন কাটার কাজ করা। এই যে দেখেন ভাই কাটারের কাজ করা দেওয়া প্রত্যেকটা ওনাতে দেওয়া আছে, এবং কি পাঁচ হাত নামার জন্য প্রত্যেকটা ওনার মধ্যে পাবেন। এই যে আরেকটি কালার, একটি ডিজাইনের আরেকটি কালার, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার পেয়ে যাবেন তিনটা চারটা করে কালার। মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং কি আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে নিতে পারবেন। তো যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র এগারোশো আশি টাকায়। তো দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিন। এই যে দেখেন দিল্লি বুটিক্স, অর্গেন্ডি কাপড় যেটাকে বলা হয়।
দিল্লি বুটিক্সের মাল এটা। জি ভাইয়া,
এই যে দেখেন ভাইয়া গলাটা দেখেন কি সুন্দর কাজ করা, আর এবং কি অল ওভার কিন্তু কাজ করা পেয়ে যাবেন, অল ওভার কাজ করা, এবং কি প্যানেলটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
অল ওভার কাজ করার ভিতরে।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখেন ওড়নাটা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ওড়নাটা ডিজিটাল প্রিন্ট এবং কি কাট ওয়ার্ক করা। খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন তেরোশো আশি টাকা, কিন্তু এটা ডিসকাউন্ট প্রাইসে চলতেছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা,
জি, ডিসকাউন্ট প্রাইসে চলতেছে। তো দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মধ্যে পাঠিয়ে দেবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং কি এ দেখেন আমার ভাই একটু এদিকে আসেন দেখাই, প্রত্যেকটা ড্রেস কিন্তু কাজ করা আছে এবং কি ভিতর দেখেন ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা ড্রেসে কিন্তু ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন। সবগুলোতে কিন্তু ডিজিটাল প্রিন্ট পাবেন না, আমাদেরগুলোতে কিন্তু ডিজিটাল প্রিন্ট ডিজিটাল প্রিন্ট পাবেন। এবং ওড়নাটা দেখেন জাস্ট দেখার মতন, ওড়নাটা কিন্তু ইউনিক, প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন, কাটার করা ওড়নাটা আর রেডি করা আছে কিন্তু ওড়নাটা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
তেরোশো পঞ্চাশ টাকা করে।
জি।